ভাই কালকে সারাদিন এমনি ধান্দা পানি করতে পারি না ভাই, একটু তাড়াতাড়ি করেন না।
আরে ভাই দাঁড়া।
সাদিয়া সুলতান আখি বলতেছি।
হ্যাঁ ও আপনি, ও আপনি ওই হয়েছে কি, আপনি তো, আমি তো বাথরুমের ভিতরে ছিলাম, আপনার ফোন ধরতে পারেন বুঝছেন, আর ওই না সুচি বাইরে আছি। তা আপনি যখন আমার কি ওই নিকাশের লোক, তাহলে তো আর কোনো কথাই নেই, তাহলে আপনি একটু এই লাইনে থাকেন, এই আমি একটু সুসু করে আসি বুঝছেন। না না পানি আছে, বদনায় পানি তোলা আছে, খালি একটু সুসি চলে আসতেছে, আপনি খালি একটু লাইনে থাকেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ভাই ও তো ওয়াশরুমে গেছে, আসতেছে, ঠিক আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
এখন ওয়াশরুমটা বেরোনোর পর ওটিপি কোডটা নিয়ে আমাদের কাজ ঠিক করে ফেলতে হবে এর ভিতরে।
হ্যাঁ ভাই, ও তো জানে না যে আপনি কি জিনিস।
হ্যাঁ ভাই,
আমি তো জানি অধ্যায়টা যেরম হোক ওটিপি নিতেই হইবে।
হুম,
কালকে দান্দা এমনি গেছে, আজকেও কিন্তু কোনোরকম ভাই মিস করা যাবে না ভাই।
আচ্ছা, ও তো আজকে দাদারাতেই পড়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আপনি আপনি দেখেন ভাই।
ও যে কোনো সিস্টেমে
ও ম্যাডাম আসো নাকি? ওরে বাবা রে বাবা, কি সুন্দর গুলা না এটা লাইন এখন আস। এই হ্যালো, আসেন আপনি? এবার কান, এবার কান, হ্যাঁ এবার আমি একদম ফ্রেশ হয়ে আইছি। কান
জি স্যার, আপনি কি প্রতিবন্ধী ভাতাভোগী?
এটা আপনারা কি ডাকলো যে আমি প্রতিবন্ধী? আমি প্রতিবন্ধী না, আমার এমনি একটু খালি দুটো পা একটু বিকা হয়ে যায় জন্মগত ভাবে, আর ওই হাতটা একটু বিকা হয়েছে।
জি স্যার, অলরেডি আপনার ফোনে আমাদের একটি ওটিপি কোড গেছে। হুম।
O T P code, O T P
জি স্যার, হ্যাঁ অবশ্যই আপনি এটা আমাদেরকে দিয়ে সাহায্য করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটি সচল থাকবে।
ভোলা হয়ে যাবে ওটিপি না দিলে। এই শোনো, আমি কি কই, আপনি তোমার একটা কথা আমি সুন্দর করে বল দেখি বুঝাও, এই তুমি যে সুন্দর সুন্দর ভাবে কথা বলি যে এই যে ইমপ্রেস করতে চাও, তুমি মনে করতে চাও আমি বুঝতে পারতিস না নাকি?
আপনি বোঝার চেষ্টা করেন, আপনি যদি আপনার ওটিপিটা দিয়ে আমাদেরকে সাহায্য না করেন তাহলে আপনার অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যেতে পারে।
হ্যাঁ এই আপনি, আমি ওই শারীরিক প্রতিবন্ধী হতে পারি বুঝাও, আমি কিন্তু আপু ওই বুদ্ধি প্রতিবন্ধী না। তুমি ভুল জায়গায় কল করেছ। রাখো রাখো, এই কয়েকজনই তাই আবার বাথরুমে বের করে নিয়ে আইছে। আইছে ডিজিটাল বাংলাদেশে মানুষ এখন অত বোকা রয়েছে নাই। হ্যাঁ ওটিপি দিয়ে দেবো বিকাশের।
ভাই এটা হইলো না, ধরো মেয়ে আপনি পারেন না, কি করেন আপনি?
জন্যই পারলাম। আরে ভাই তখন তুমি দাও না, তখন তো চেষ্টা করলাম।
না এ হবে না ভাই, এ অন্য অন্য কিছু দেখতে হইবে। দেখেন অন্য কিছু ট্রাই করতে হবে, বাদ দেন বেশ।
হ্যাঁ তুমি দেখো যে অন্য কোনো অন্য কোনো নাম্বার আছে কিনা, ঠিক আছে?
দাঁড়ান ভাই একটু দেখে লই, আর আসছে না আপনাকে নিয়ে বসছেন।
তুমি দেখো তো।
দাও,
এটা দেখতে পারেন ভাই, এটা এক চান্স ট্রাই করে দেখতে পারেন যদি হয়। দেখেন
আল্লাহ, এই বয়সেও মানুষের বউ যায়। সংসার করলাম চোদ্দটা বছর, যাইতি তো আগে যাইতি, এখন তোর কি যাওয়ার সময়? মাইয়ে বিয়ে দেওয়ার সময় হয়ে গেছে, তুই এখন চলে যাও কালামের লগে। সেইটা মোর দুইটা জোতাইতে বাড়ি দিয়ে যাইতি। আল্লাহ, এই কষ্ট আর সহ্য হইতে না, তুমি আমারও লইয়ে যাও।
না, আজকে দুদিন ধরে যা হচ্ছে ভাই, বুঝছেন, এ কি করবেন বলতে পারছি না কিছু।
যাইতি তুই মাইয়াটা বিয়ে দিয়ে যাইতি, মাইয়াটা বিয়ের লাখ হয়ে গেছে, এখন কেমনে বিয়ে দেবো ওই মাইয়া? মানুষকে কইবে তোর মায় কই? এই সময় আবার কেডা ফোন দিলে? উফ, এখনো ফোন দেওয়ার লোক আছে আমার?
কল কি ঢুকছে নাকি?
ঢুকতেছে দেখি। এইবার হবে, এইবার হবে দেখ।
দেখেন যে কল মল ঢোকে কি দেখ।
উফ, নাম্বার তো সেভ করা না, কার নাম্বার?
আসসালামু আলাইকুম স্যার, আমি নিকাশ কাস্টমার কেয়ার থেকে জিহাদ বলছিলাম।
ওয়ালাইকুম আসসালাম। জিহাদ, এ ভাই, ও জিহাদ, এ তুই হনো টনো নাই কিছু? ওই তোর ভাবি দি চলি গেছে, আজ এই তিন দিন হইছে তোর ভাবি চলি গেছে কালামের লগে, দাঁড়িয়েলা কালাম, কালামের লগে চলে গেছে ভাই। চোদ্দ বছরের সংসার, আজকে তিন দিন হইছে।
হ্যাঁ, ওর স্বামী আছে, তা বিধবা হয় কেমন?
হ্যাঁ, আমি কি জানি, হ্যাঁ জানি চেয়ারম্যান, জিজ্ঞেস করতে হবে চেয়ারম্যানের ধরে। দূর ভাই, আমাকে দরকার টাকা, আপনি কথা কম দি, আপনার দরকার আছে আপনার।
জি স্যার। স্যার বলেন।
আরে চলি গেছে আজ তিন দিন হইছে। মাইয়ে দুইটার কথা কি চিন্তা করছে? ক, তোরা তো এই খবরটা নিলি না, ভাই মরছে না বাঁচছে আছে। হয় চলি গেছে, এই কানে তো দুই জোড়া বানাইলাম মাইয়ের জন্য, হাও লই গেছে কালামের জন্য। হ্যাঁ আরে ভাই গেছে, কোনো দুঃখ নাই হন। এই গ্যাসে তো আমার চাইতে একটা ইয়াংটার লগে যাইবে না, হে গ্যাসে দিয়ে এটা বুড়ো বেড়া মোর চাচার বয়সী, মোহে বোরন টোরনে কিরম দেয় বিচিরি, সেই লোকের লগ গেছে। টাকা পয়সা দেখে গেছে নাকি কি দেখে গেছে আল্লাহ ভালো জানে। আসি এখন এই কাজ কাম করি, মাইয়ে দুইটারে নিয়ে একটু আসি, মাইয়ে দুইটার মধ্যে দেখতে তাকান যায় না বুঝছো। তাই তোরা একটু এক কাজ কর, তোরা একটু মোর জন্যে ভালো দেখে একটা মাইয়ে টাইয়ে দেখ, এই মাইয়ে দুইটা দেখবে, হোক সে বিধবা হোক আর যাই হোক, এরকম একটা দেখে যদি মোর লাগে আইনে দেও।
জি স্যার, আমি তো, হ্যাঁ আপনি হয়তো ভুল করছেন, আমি তো আপনার ভাই না, আমি নিকাশ কাস্টমার কেয়ার থেকে জিহাদ বলছি।
হয় তো এই তো জিয়াদ, তো মগু জিয়াদ না?
না স্যার।
বিধবা আমি তো এই এই তিন দিন হয়েছে বিধবা হয়েছি, এর আগে তো আমি আমার বউ ছিল, ওই তিন দিন হয়েছে থুয়ে চলে গেছে।
এই অ্যাকাউন্টটি কি আহ, শেফালির? জি স্যার।
বিধবা না, আমি তো রারি, আমি এই তিন দিন হয়েছে রারি হয়েছি, তাই বিধবা তো না আমি, আমার বউ চলে গেছে। আপনি কার কাছে ফোন দিয়েছেন আপনি দেখেন ভালো করে।
স্যার রাখি স্যার।
ও স্যার, হ্যালো স্যার, রাখেন না রাখেন না, শোনেন একটু। তাই ওই আপনারা তাই কি এই ভাতা টাতা দেন, বিধবা ভাতা, এই রারি ভাতা টাতা কি আপনারা দেন? তাই আমি তো এই তিন দিন হয়েছে রারি হয়েছি, মোর বউ চলে গেছে জাহাজের এক বেড়া লাগে বুঝছেন, তা মোর কি একটা রারি ভাতা দেওয়া যাইবে?
না স্যার, এরকম কোনো কিছু নয়। আর আহ,
ওই কেবল তো পেলেন বিধবা ভাতা টাতা এইগুলো দেন। তাই এই মহিলারা তো যদি স্বামী মরে যায় বা চলে যায় তাই হ্যাঁ তো বিধবা হয়, তা আমার যে বউ চলে গেছে তা আমি রারি না, তা আমার একটা ভাতা টাতা কি দেবেন না?
হ্যাঁ এক্ষেত্রে হ্যাঁ এক্ষেত্রে আমরা কোনো ভাতা দিই না। এক্ষেত্রে আপনি আমাদের আপনি আপনার এলাকার চেয়ারম্যান মেম্বারের কাছে আহ, আবেদন করতে পারেন স্যার। স্যার এটা নিকাশ কাস্টমার কেয়ার স্যার।
এই বেটা তাই তুই জিয়াতে তাই তুই বেটা একটা ফোন দিছো কাজের সময়, বেটা দূরে গরমের ভিতরে এমনি জানটা বাইরে দিতেছে, তুই ভাতা দিতে পারবি না, তুই ফোন দিছো কাতাই রারি ভাতা দিতে পারবি না? তোমরা খালি বিধবা ভাতা দেবা না, খালি মহিলাকে খোঁজো। হ্যাঁ এই মহিলা খোঁজতে যে বউ একটা গেছে আমার, তোমরা আবার ফোন দিছো আমার বউ না, আমি বিয়ে হরিলে এরপরে তোর নাম্বার দিব না, এরপর তুই নিস কেন আমার বউ আবার ফোন রাখ বেটা, খালি মহিলাকে খোঁজো।
তোর কোনো কিছু হইতেছে না, কি হইতেছে রে কি ভাই বুঝলাম না, রাশি তো হচ্ছে না ভাই, ভালো করে দেখতে হইবে।
কি কইবেন কন মেম্বার সাহেব, এই নিত্য নিত্য বলান মানে দেখলেও কি কয়?
তুমি যে কি কও, প্রতিদিন কি এক খাবার ভাল লাগে?
আহা,
ওরম ওরম করতে হয়। বিষয়টা হয়েছে কি, আবার এরকম করতেছো কেন বুঝতেছি না।
মানে দেখলে কি কয়?
মানে রে কি মুই ডরে, আমি কি মেম্বার না? আমার একটা পাওয়ার আছে না এক্সট্রা? কি কও না কও তুমি?
হেইরম হারা নিচে থাকলে কয়
আগে দুগ্গ ছাড়ছিস,
দেখছো অবস্থাটা।
আগে দো ছাড়মু, কথা বুঝছো?
তা আপনার যা হারার সামনে আমার বিয়ে হরে হইয়া হরে আপনি হাত দিন,
আর শোনো আমি কি কই, সামনে টিসিবির কার্ড আইতেছে, এইরকম করলে হয়।
আরে লোকজন দেখলে কি কয়।
হবে না, এ ধান্দা অন্য কিছু করতে হইবে, বলতে পারছি।
লাস্ট লাস্ট একবার ট্রাই করবো, লাগলে ছয় না লাগলে
এই টেরাই তো ভাই করতেই আছে, আর হচ্ছে না কি যে আমি বুঝি না কিছু। রাশি তো হচ্ছে না নাকি আপনি বুঝি কইতে পারতেছেন না?
আরে ভাই, আরে ভাই অত সোজা না তো, বোঝো নাই? ওই সিস্টেম করে মনে করো যে
বোঝা না।
আরে এদিকে আও, ও ওদিক সরে বসে, এদিকে আও।
ধরেন না আমারে, ধরেন না, মানে দেখলে কি
ধরবেন না। মানে দেখলে কি করবে? মুই কি মানুষের ডরে? মুই জানে না মেম্বার, মোর একটা এক্সট্রা পাওয়ার আছে না।
আপনি তো মেম্বার, মুই তো আর মেম্বার না, মুই বিধবা নারী, মোর সমস্যা হইতেই পারে।
হুম, তা তোমার বিধবা নারী মোরা আসি না, তুমি কিসের বিধবা?
ভাই মানুষের পকেটের টাকা নিজের পকেটে আনতে গেলে অনেক মেহনত করা লাগে ভাই, তুমি তো বোঝো না।
এই জাল ভালো করে ফালেন, জাল
দেখো
জাল ভালো করে পাতান আপনি, পাতাই এরপরে একবার চেষ্টা করেন।
তুমি দেখো, শেষ চিকিৎসা শেষ, একবার চেষ্টা করে দেখি এই চিকিৎসায় যদি কাজ হয়।
হ্যাঁ তো
তুমি দেখো।
ভাই আমাদের নাম্বার আছে মেলা, আপনি যদি চান আমি নাম্বার হাওয়া দিনে কতগুলো লাগবে আমি দিতে পারবো আমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আরেকবার ট্রাই করি।
আমরা দেখেন আপনি আরেকবার ট্রাই করে তো দেখি এর ভিতরে কোনটা দেওয়া যায় না
কি কই শোনা, ওই কালকে তোমার ভাবি থাকবে না বুঝছো, ভাবি আসবে না বুঝছো।
দেখো দেখি, দাঁড়াও, তুমি তোমার লাগবে না, আমি দেখতেছি।
তো দেখেন আপনি কোনটা আপনার পছন্দ হয়। কত সময় পারে না এখন পারবেন,
এই নাম্বারে ট্রাই করে দিই, এই নাম্বারটা লাগলে স্যার, না লাগলে।
দেখেন আপনি যদি যদি আপনার ভালো লাগে আপনি দেখেন।
আচ্ছা ঠিক।
আশেপাশে বাড়ছে না, ওই কালকে তোমার ভাবি থাকবে না বাসায় বুঝছো, বাপের বাড়ি যাইবে এরকম করে।
ধরেন না না আমার,
নাম্বার আবার ভুলভাল চাইবেন না, এক জায়গা চাপলে আরেক জায়গায় চলে যায়।
আরে ভাই কি করবো,
দেন আপনি ভালো দেন, ওই একটা ভুল হয়েছে একটু কাটেন। এখন যদি ভুল করেন শুরুতে, হ্যাঁ এই এইবার দেন, দেখছেন দেখি দেখে কাজ করেন,
মাথাটা একটু নষ্ট হয়ে যাচ্ছে ভাই, তো অনেকটা চেষ্টা করে যাচ্ছে, হচ্ছে না বিষয়টা। আসলে
করতে হবে করতে হবে। দেন আমরা ভালো করে দেন, দেখেন কেন হয়ে যাবে একটা কিছু।
রিসিভ কল ডলে রিং হচ্ছে।
দাঁড়ান মেম্বার সাহেব, আমার একটা ফোন আইছে।
আবার ফোন, ফোন আর সময় পায় না, সব সময় ডিস্টার্ব।
হ্যালো, কেডা? ওয়ালাইকুম আসসালাম, কেডা আপনি?
জি আমি নিকাশ কাস্টমার কেয়ার থেকে জিয়াদ বলছি।
সাথে কথা।
নিকাশ? হ্যাঁ বলেন।
জি আপনি কি শেফালি বলছেন?
হাই।
আপনি কি বিধবা ভাতা ভোগী?
হ্যাঁ হ্যাঁ, ওই বিধবা ভাতা পাই। কেডা আপনি?
আপনার এই লেনদেনটি তথ্য হালনাগাদের জন্য সাময়িকভাবে বন্ধ রয়েছে। এখন আপনি যদি আপনার লেনদেন ঠিক রাখতে চান তাহলে অলরেডি আপনার ফোনে আমরা একটি তাহলে আপনার লেনদেনটি সচল থাকবে, অন্যথায় আপনার এই লেনদেনটি নষ্ট হয়ে যেতে পারে।
হ্যাঁ তথ্য দেব?
কিসের তথ্য?
ওই নিকাশ অ্যাকাউন্ট আছে না, হ্যাঁ এর তথ্য।
আরে কিসের নিকাশ এখন? তোমার যত সমস্যা তুমি আমার কবাল আগে আমি গ্রাম পুলিশ দায়িত্ব তোমার সেই পৌরসভায় উপজেলায় পাঠাবো আমি, সমস্যা নাই।
এবারে তোর নিকাশ মিকাশ দিব কেন বাঁচাইয়া? ওটিপি ওটিপি দিব একদম খাইয়া নে।
এখন কাটো।
বললি কি মুই কিছু বুঝি না? হ্যাঁ এ বেটা
ভাই মনে হয় না যে এটা সুবিধা হবে ভাই, অন্য কিছু চেষ্টা করতে হবে, টাইম নষ্ট করে কোনো লাভ নাই, বুঝছেন
আরে ভাই কাজ জি ম্যাম, আপনি বোঝার চেষ্টা করেন।
এ বুঝবে কি আবার বুঝবে কি? বিড়ি কোথা বেড়া কোথা বিড়ির লাগে ফনর ফনর করে। এ তুই তোর ওটিপি তোর সামনে পেলে যে হরতা মানে
তুমি ফোন রাখো।
তুই
ও মেম্বারের চেনে ও
আমি কার দ্বারা যেন মেম্বার দ্বারা আছি
লাগে আমি ওরে ধরে নিয়ে মনে।
একেবারে ওটিপি দি
আরে এই যে ওটিপি মোটিপির সমস্যা, আমি গ্রাম পুলিশ ডাইকা
বুঝছো?
আমি এক হন
লাগে প্রয়োজনে তোমার এসে উপজেলায় পাঠা মনে, সমস্যা নাই।
মুই মহিলা বললি একেবারে মোর ই হরিস না। রাখ বেটা রাখ,
ভাই? কাটেন কাটেন, ইয়া হইবে না, এই মহিলা জন্মের ডেঞ্জারাস।
ওইরকম হরুক।
ওটিপি দিতে আইছে।
এ খা একটু খা, রাগ হইস। আয় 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 আয়। হ্যাঁ তুমি খাবা না? এদিকে আসো। আয় আয় আয়। ওরে আয়। খাবার দাবারের যে দাম বাড়ছে, তুই যদি ঘাস না খাও তুই বাঁচবি কেমনে? আয় বাবা, গরমে ছাগল লই পাগল আর কায়দা। আল্লাহ।
হ্যাঁ হ্যালো,
আমি নিকাশ থেকে জিহাদ বলছিলাম স্যার।
যে
নিকাশে একটা নতুন আপডেটের কারণে সকল গ্রাহকদের তথ্য যাচাইয়ের স্বার্থে আপনাকে কিছু তথ্য দিয়ে আমাদেরকে একটু সহযোগিতা করতে হবে স্যার।
না বাবা আমি তো সব বুঝি না, তাই বাবা তোমার একটা কথা কই, তুমি এই
স্যার, আমরা আপনাকে একটি ওটিপি কোড পাঠাবো।
হয় হয় তুমি একটু বাবা দেখো না বাবা, আমার অ্যাকাউন্টটা যাতে ঠিক থাকে বাবা। ওবিটি মোবিটি তো এত আমি বলতে পারবো না বাবা, আমি আমার এক কাজ করি, আমার এক পোতা আছে, হ্যাঁ ও ভালো বোঝে মোবাইল সম্পর্কে বাবা, আমি বুড়া মানুষ এসব তো বুঝি না। আমি আমার পোতারে ডাক দিয়ে দিচ্ছি। হ্যাঁ
স্যার, নিকাশের অ্যাকাউন্টের আপডেট হলো এই অ্যাকাউন্টের মালিক সঠিক আছে কিনা এটা যাচাই করা, তাই একটু দ্রুত করবেন স্যার।
হয় হুম হুম না বাবা আমি হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি দিচ্ছি, তাড়াতাড়ি দিচ্ছি আমি।
নিকাশ কাস্টমার কেয়ার থেকে আমরা অলরেডি আপনার ফোনে একটি ছয় সংখ্যার ওটিপি কোড পাঠিয়েছি স্যার।
হুম ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ও Abdullah, Abdullah রে, ও Abdullah এদিকে আয়। বাবা আপনি লাইনে আছেন?
জি স্যার।
আমার এই পোতাটা আইছে, দাঁড়ান দেখি, আমি অল্প একটু দাঁড়ান, ওটা হাঁপাই গেছে তো, কিন্তু ফিরে লোক। বসো ভাই এখানে বসো।
তোমার কি কইছিলাম লুডুস আর বিস্কুট আনতে কইছিলাম না?
নুডলস আর বিস্কুট যে আনবো ভাই, আমি ভাতার টাকাটা আনো পাই নাই, ভাতার টাকাটা পাইলই আমি তোমাদের নুডলস আনবো। এই ভাতার ঠায় বলে কি সমস্যা হয়েছে ওবিডি চাই। হ্যাঁ তা কি হয়েছে?
এটা তো ওবিডি না, ওটিবি।
ও তা দে, ওই ওই লোক লাইনে আছে, কথা কও কথা কও।
হ্যালো,
আমরা অলরেডি আপনার ফোনে একটি ছয় সংখ্যার ওটিপি কোড পাঠিয়েছি স্যার।
ও
ওই ওটিপি কোডটি আমাদেরকে নির্দিষ্ট সময়ের ভিতর দিয়ে আমাদের কাজে একটু সহযোগিতা করলে।
স্যার, আপনি যদি কোডটি আমাদের দিতে সাহায্য করেন তাহলে আপনার অ্যাকাউন্টটি সচল থাকবে, আর আপনি যদি কোডটি আমাদেরকে না দেন তাহলে আপনার অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যেতে পারে স্যার।
কি কয়?
এই যে ওপিটি পাঠাইতেছে, এই কি করা লাগবে এখন?
ও পাইছে?
ও এই তো আইছে,
তা দাও দাও, দেরি করছো না, তুমি দিয়ে দাও।
six three nine eight
Six three nine eight
two seven.
two seven. Sir আপনি একটু পরে এক মিনিটের ভিতরে আপনার ফোনে একটি মেসেজ হবে স্যার, তখন আপনি আপনার ওই মেসেজটিতে আপনি আপনার টাকাটা পেয়ে যাচ্ছেন।
স্যার, ভুলেও আপনার নিকাশের পাসওয়ার্ডটি কাউকে দিবেন না।
রাখি স্যার, আমাদের সহযোগিতা করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভাই দেখে পারলেন না, ওইসে তো ভাই শেষ পর্যন্ত।
আরে লাল,
ভাই ভাই আমি বুঝছিলাম কিন্তু ভাই এইটা হবে ভাই, আর আপনি আপনি যে পারবেন আমি বুঝতে পারছি মেলা সব লাস্টের দিকে।
আরে ভাই, আরে ভাই তুই তো আমার উপরে কোনো বিশ্বাস নাই তোর, দেখলি না তুই, দেখলি না, বললাম না।
না ভাই ওইরকম কোন তোর ভাই কি কর, বিশ্বাস ছিল না তো ভাই, এতগুলো নাম্বার খুঁজে দিলাম।
আরে ভাই বর্তমানে
কি হয়েছে?
ওই আমার বয়স্ক ভাতার টাকাটা আসছে বাবা, দাদা দিয়ে টাকাটা উঠাইতে পারো নাকি?
আচ্ছা দেখতেছি দাঁড়ান। চাচা পিন নাম্বারটা
জিরো উনিশ বাইশ।
জিরো উনিশ বাইশ।
হ্যাঁ
চাচা আপনার অ্যাকাউন্টে তো কোনো টাকাই নাই।
না, এই মাত্র পাঠাইছে। ওই আমার আমার সাথে ফোনে কথা হয়েছে, আমার ভাতার টাকা কেবল ঢুকাই দিয়েছে। আমি আমার সাথে কেবল কথা হয়েছে, আমি আরো পিন টিন দিলাম, ওটিপি টোটিপি দিলাম, সে চাইলো আমার অ্যাকাউন্ট ঠিক করে দেবে।
দেখতেছি আমি দেখতেছি।
টাকা আসছিল, আপনি উঠে ফেলাইছেন টাকা।
আমি উঠাই নাই তো,
তাহলে টাকা যাবে কই?
আমারে একজন ফোন দিয়ে বলছে অ্যাকাউন্টে সমস্যা হবে, আমি অ্যাকাউন্ট ঠিক করার জন্য শেয়ার আমার দ্বারা যা চাইছে আমি দিছি। ওই ওবিডি না কি কয় ওইগুলো, হ্যাঁ
ওটিপি ওটিপি আপনি কি এটা দিয়ে দিছেন?
দিছি তো, আমার নাইলে অ্যাকাউন্ট নষ্ট হয়ে যাবে।
আপনার টাকা তো নিয়ে নিছে
তুমি কি কও?
প্রতারক, আপনার টাকা নিয়ে নিছে।
হায় হায়, তাইলে আমার এতগুলো দোকানে টাকা পাবে, এই টাকা এখন আমি কোথা থেকে দেবো? আমার পোতাটা নুডলস খেতে চাইছে, বিস্কুট খেতে চাইছে, পরে এই টাকা আমি কোথা থেকে ম্যানেজ করবো? বাবাজি বাবাজি,
বলেন কাকু।
বিষয় হচ্ছে কি যে ওই তুমি তো আমাদের মেলাটাই পাবা, আমি তো তোমার টাকাগুলো দিতে পারি নাই। তা আমার পোতাটাই আবার একটু নুডলস আর একটু বিস্কুট খাইতে মন চাইছে, আমার এক প্যাকেট নুডলস আর এক প্যাকেট বিস্কুট দেবা?
কি দিমু চাচা, আপনি তো আগে ছয়শো টাকা বাহিনী টাকা দেন, এখন আবার দুই তিনশো টাকার মাল চান। আমার তো এগুলো কেনা লাগে, আমার তো দোকানদার বাহি বই দেয় না। আপনি তো যদি আমি বাহি বই দিয়ে বয়সি আমি চলমু কেমনি?
কারণ বাবা আমি ওই এ মাসের টাকাটা এখনো পাই নাই, বয়স্ক ভাতা যদি পাই আমি তোমার এই সব টাকা দিয়ে দেবো।
আপনি তো দুই তিন মাস ধরেই কন যে আমি বয়স্ক ভাতা টাকাটা পাই দেবো, কিন্তু আমরা মোট দেনই না। এরপর আইলে আপনি বাহি বই দিতে পারবো না চাচা, এবারে টাকা নিয়ে না কিন্তু বাহি বই দিতে পারবো না।
ভাতার টাকাটা পাইলে আমি তোমার টাকা দিয়ে দেবো বাবা।
হ্যাঁ পাইলে দিয়ে দেন, আমার যেগুলো আনতে হইবে বুঝেন না, পাইলে দিয়ে দেন। এরপর যদি না দেন তাহলে আর বাইরে নাই না আমার জন্য, আমারও তো আনতে হবে।
দুবাই টাকাটা গত সপ্তাহে নিয়ে গেছে, এখন আমি বুঝলাম এ সপ্তাহে আমার টাকাটা গেল। আল্লাহ ওগো তুমি ভালো রেখো, ওগো ভালো রেখো, আল্লাহ ওগো ভালো রাখুক।